এটা Ebrahim garden eight ফাইভের বীজ ঘরের নতুন চ্যানেল। হ্যাঁ বন্ধু, এখানে এই এই চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও আপলোড দেব নানা রকম বীজ নিয়ে। অর্থাৎ আমরা দেখেছি বন্ধু, আপনারা চাষ করার সময় নানান রকম সমস্যায় ভোগেন, যেমন সঠিক বীজ পান না, সঠিক জাত পান না, ফলে আপনার শসা বা অন্য অন্য সবজি গাছ কিছুদিন ধরন দিয়ে তারপরে গাছগুলি হলুদ হয়ে কিন্তু নষ্ট হয়। এটা কিন্তু প্রধান সমস্যা বা কমন ব্যাপার। সেই জন্য চাষিদের কথা মাথায় রেখে আমি এই নতুন চ্যানেল ক্রিয়েট করেছি। এই চ্যানেলে বন্ধু নানা রকম বীজ নিয়ে আলোচনা করা হবে এবং যে সমস্ত বীজগুলি আমরা চাষ করে উপকৃত হয়েছি সেই বীজগুলো আপনাদের ঘরে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ বন্ধু, আপনাদের ঘরে এবার থেকে বীজ আমরা পাঠাবো। এই বীজগুলি আপনাদের ঘরে একেবারে পোস্ট অফিসের পোস্টম্যান আপনার হাতে এই বীজগুলি কিন্তু দিয়ে আসবে। তাই প্রত্যেক দর্শক বন্ধুর উদ্দেশ্যে আমার একটাই রিকোয়েস্ট, যারা বর্তমানে নানা রকম চাষ করে নানা রকম বীজ চাষ করে ঠকছেন, তারা একবার হলেও আমাদের এই চ্যানেলটা ভিজিট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেল থেকে একবার হলেও বীজ ক্রয় করে চাষ করে দেখবেন, অতিরিক্ত হারে ফলন পাবেন, অতিরিক্ত ফলন পাবেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তাই দর্শক বন্ধু, আজকে আপনাদের দেখাবো বর্তমানে উন্নত জাতের সিম এবং সেই সঙ্গে সঙ্গে উন্নত জাতের ঝিঙার বীজ। হ্যাঁ বন্ধু, বর্তমানে আমরা এই উন্নত জাতের সিম এবং ঝিঙের বীজগুলি চাষিদের ঘরে ঘরে পাঠাচ্ছি। এই সিমের বীজ যদি আপনি চাষ করতে পারেন, এটা আষাঢ়ে ঝিঙে, সরি এটা আষাঢ়ে সিম, বর্তমানে আষাঢ় মাসে কিন্তু এখন বপন করতে হবে, তাহলে আপনি আগাম কিন্তু দাম পেয়ে যাবেন। এখন যেহেতু আষাঢ় মাসের দশ থেকে পনেরো তারিখ চলে এসছে, এই টাইমে যদি বর্তমানে এই আপনি আষাঢ়ে সিম চাষ করতে পারেন, তাহলে আপনি আগাম সিম বাজারে বিক্রি করে প্রচুর হারে ইনকাম করতে পারবেন। এছাড়াও রয়েছে গৌরাঙ্গ নার্সারির রাধিকা ঝিঙে। এই ঝিঙেটা বর্তমানে আষাঢ় মাসে বপন করতে হয় এবং আষাঢ় মাসে বপন করলে এই ঝিঙেটা খুব দ্রুত পঁয়তাল্লিশ দিনে ধরন আসে এবং একবার চাষ করলে আপনি বারে বারে চাষ করবেন, কারণ গাছগুলিতে অতিরিক্ত পরিমাণে ফলন এবং সেই সঙ্গে সঙ্গে সি অতিরিক্ত পরিমাণে কিন্তু ঝিঙে ধরবে। তাই আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যারাই গুগল পে, ফোনপে, পেটিএমে টাকা সেন্ড করতে পারবেন তারাই মেসেজ করবেন, নতুবা যারা কিন্তু পারবেন না মেসেজ করবেন না, কারণ আমরা ক্যাশ অন ডেলিভারি করতে পারি না। আমরা পোস্ট অফিসের স্পিড পোস্টের মাধ্যমে বীজগুলি চাষিদের ঘরে করে পাঠিয়ে দিই। তাই আপনার দরকার লাগলে অবশ্যই মেসেজ করবেন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে নানা রকম বীজ নিয়ে আলোচনা করা হবে, কারণ সঠিক জাতের বীজ যাতে আপনি চাষ করে উপকৃত হতে পারেন তা তার জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে। তাই প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।